আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম আজকের বিশেষ একটি আয়োজন নিয়ে। আজকে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিলেন। আমি আশা করব সবসময় পাশেই থাকবেন। তো চলুন আজকে রান্না শুরু করি। আজকে আমি করব shorshechicken. খুবই স্পেশাল একটি রান্না। আমরা তো সর্ষে ইলিশ, সর্ষে চিংড়ি খেয়ে থাকি। আজকে দেখাবো ফার্মের মুরগি দিয়ে সর্ষে দিয়ে মজাদার একটি রেসিপি। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ, দিচ্ছি একটি টমেটো পেস্ট, একটি পাকা টমেটোকে পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। এখন দিচ্ছি তিনটি কাঁচামরিচ পেস্ট। এখন দিব সর্ষে বাটা এক টেবিল চামচ পরিমাণ, দিচ্ছি টক দই তিন টেবিল চামচের মতো। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিব। তিন টেবিল চামচ টক দই দিয়ে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আর এখন দিব মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ, দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচের একটু বেশি। এখন পানি দিয়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি হলুদের গুঁড়া দিচ্ছি না, আর গরম মশলা, জিরা আর মরিচের গুঁড়া দিয়ে এই মশলার প্যাকটি বানিয়ে নিব। আমি এখানে সরিষের একটা যে স্ট্রং স্মেল সেটাই রাখার চেষ্টা করব, এই জন্য অন্যান্য মশলা গুঁড়া মশলা কম দিয়েছি। মাংসগুলো মিশিয়ে নেওয়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে চেপে চেপে মশলা ভেতরে ঢোকানোর ট্রাই করব। আর খুব ভালোভাবে মশলা মাখিয়ে নেওয়ার পর আমি প্রায় এক ঘন্টার মতো এটা মেরিনেট করে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা কিছুক্ষণের জন্য মেরিনেট করে রান্না শুরু করতে পারেন। আমি এক ঘন্টা রেখে এক ঘন্টা পর চুলায় একটি পাতিল দিয়ে দিলাম। পাতিলটি গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল আর দিচ্ছি আস্ত কিছু গরম মশলা ফ্লেভারের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পাঁচটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। আর আমি কিন্তু প্রায় এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। এখানে দেড় কেজি ওজনের ফার্মের মুরগির অর্ধেকের একটু বেশি রয়েছে। তো খুব ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। যখন হালকা বাদামি রং ধারণ করবে ঠিক সেই পর্যায়ে মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ রেখেছি মিডিয়াম হিটে। এখন আমি মশলার বাটি ধোয়া পানি দিয়ে দিব সামান্য পরিমাণ। আর খুব ভালোভাবে মাংসগুলো কিন্তু কষিয়ে নিব। যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ভালোভাবে মাংসটা কষাতে হবে। আর এই রান্নায় আপনারা কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিবেন আর মশলার পরিমাণটা কম দিবেন। যেহেতু এখানে আমি সর্ষে, টক দই এগুলো বেশি ইউজ করেছি। এটা কিন্তু গরম গরম পোলাও বা পরোটার সাথে খেতে খুবই চমৎকার লাগে। মুরগির যে আমরা কোরমা খেয়ে থাকি সেই কোরমার ফ্লেভারের মতোই হবে, কিন্তু সর্ষে দেওয়ার কারণে এটার টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে আর খুবই দারুণ লাগবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য।
তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে মাংস কষানো হয়ে গেছে। এখন আমি তিনটি ছোটো সাইজের আলু কেটে দিয়ে দিয়েছি। আলুটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি যেহেতু আলু খুব পছন্দ করি, আমি এই জন্য আলু দিয়ে নিলাম। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এই পানিতেই কিন্তু বাকি রান্না কমপ্লিট করব। আমি চুলার আঁচ লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে আমার shorshechicken. আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। আর আমি আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার এই বিশেষ দিনে পাশে থাকার জন্য।